তো আমরা তো চলে এসেছি, দুপুর হচ্ছে 2টোর দিকে শ্রীনগরে। তো হোটেল রুম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কেমন কি। এখন যাচ্ছি বাইরে ডাল লেকের দিকে ঘুরতে, আর সম্ভব হলে শিকার রাইডটাও করে নেব, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো, এদিকে তোমাদের দাদাভাই, এদিকে ছেলে, এদিকে মেয়ে, এই যে রেডি হয়েছে। আর বাইরের ভিউটা এখান থেকে দেখাচ্ছি, পিছনের বাগানটাও খুব সুন্দর। আমরা একটু রেসে খাওয়া দাওয়া করে দুপুরের লাঞ্চটা সেরে শুয়ে পড়েছিলাম, এতক্ষণ রেস্ট নিচ্ছিলাম। এখন একটু রেডি রেডি হয়ে ডাল লেকের দিকে যাই, গিয়ে দেখি শিকার রাইডটা যদি করা যায় তো করে নেব। হ্যাঁ, বলছে এগুলো রান্না হয়, এই আপেলগুলো, ওই লোকগুলো বলছিল, বলছে এগুলো রান্নার আপেল। আর ওই সামনে একটা গাছ আছে, বলছে ওটা খাওয়ার আপেল হয়, ওই বলছে যে নিচেই। পাহাড়টা দারুণ লাগছে এখন। হ্যাঁ, তো আমরা নিচেই যাচ্ছি এখন সিঁড়ি দিয়ে।
আরম্ভ হলো পেছু লাগা। হ্যাঁ, বলছি আরম্ভ হলো পেছু লাগা, মাথা খারাপ করে দেবে।
এ সিকিমে আর ওরকম করে না। হ্যালো কর কর, হ্যালো বল, হ্যালো আঙ্কেল বলো।
একটা বড় নিলে সবাই আছে।
এটা একজন সবজনই হয়ে যাবে।
बड़े बड़े को चलो मैडम आप पीछे, छोटे बच्चों को इधर डालो फिर।
আমি
তাহলে তোরা তো বাচ্চা টাচ্চা নেই, ঝামেলা হতো না তো।
হেলে যাচ্ছে না নোংরা। আমি হাত দিয়েই দিয়েছি।
শীতকালে পুরো
এইদিকে কেউ আসো না, ওইদিকে হেলে যাচ্ছে।
বেশ ভালো হয়েছে আমাদেরটা হয়।
রোদ এসছে এখন। হিমালয় না কাঞ্চনজঙ্ঘা? হিমালয়, হিমালয়।
ওরা বোটিং করতে হচ্ছে বলতে এখন 1 ঘন্টা চালাবে না পানি,
এদিকে
আমরা কালকে আমরা ওই জায়গায় যাবো তো?
ওরা কিছুই চালাবে, ওরা নামাবে।
যা হবে এইটার মধ্যে, বাইরে নয়, ঠিক আছে?
ইয়েতে যাবো বলে ঢোল নিয়ে এসছে, সেই অমরনাথ, ওই যে ঢোল বাজিয়ে বাজিয়ে যায়।
অমরনাথ। না করতে হয় না, সেটা দাও না, করছে তো, করছে তো।
ওদের শুধু এদিকে এদিকে ঘুরিয়ে যাচ্ছে, একভাবে স্টে করে। এদিকে তাকা
না এবার ক্লিক করবে আর হয়েছে।
হয়েছে। হুম,
ইয়ে নাকি ইয়ে নাকি
এই দেখ এইবারে তো।
করো তাহলে
হুম, হাউস বোট করছি, সব করছি, সব উঠছে।
रोजाओ ये रोजा शिखर।
ভাবি তুল। হুম, না না, আমি ড্রেস পরে তুলে আমি কম আর ইয়ে বার্গেনিং করতে বলছিলাম তোমাদেরকে।
এগুলো হাউস বোট নাকি? হাউস একদিন থাকবেন?
হ্যাঁ
এই তো একদিন থাকবেন না?
গন্ধ বেরোয় ভেতরে,
তারপর একটা যেটা করলাম হয়েছে নাকি?
গন্ধ বেরোয় ভেতরে।
কিসের গন্ধ
মাহি তুলবি তো ওই ছবি ড্রেস পরে?
হয়েছে? হয়েছে হয়েছে ভিডিও।
তাহলে ওখানে কথা বলবো সেরকম তো কাকিমা আমি বলবো এক একটাতে 50 টাকা করে বলবো নাকি ড্রেস নিয়ে।
কোনো জিজ্ঞাসা করে নিলে ভালো হতো।
এই এদিকে দেখো,
হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্বু বরফ পাবো তো?
ও বরফ বরফ করে মাথা খারাপ হয়ে গেল।
তোকে সিকিমে নিয়ে যাবো। হ্যাঁ
চলে না।
না,
মিষ্টি।
अभी जो शिकारा है ना, सब जाता है एक एक घंटा, क्योंकि जो अभी हवाई चली है ना, इसकी वजह से बहुत नहीं जा सकते ओपन लेक, ये पलट सकता है, इसलिए मैंने आपको
এগুলো বানায় নাকি আব্বু? হ্যাঁ, বানায় নাকি কিনে?
কি বলছে পদ্ম ফুল আর কদু ফুল।
আমি তোকে
যখন বললো লোটাস তখন বুঝতে পারে।
প্রথমেই বলেছিল
লোটাসের কথা বলে তো শুনেছি, তারপরে বলছে কদু কথা, তাই এগুলো।
ওটা হাউস বোট তো।
তো আমাদের এখানে শিকারা রাইডটা হয়ে গেল, আর এখন 8টা 10 মতো বাজে। তো এখন এখানে মগরিবের আজান দিচ্ছে, আর আমরা তাদের ওখানটা কেমন এখনও অন্ধকার অন্ধকার হয়ে থাকে, কিন্তু এখানে এখনও আলো আলো হয়ে আছে। তো আমরা ডাল লেকে চারপাশটা এখন ঘোরাঘুরি করব, কারণ এখন তো হোটেলে গিয়ে বসে থাকা মানে বোরিং। তো চলো, খুব এনজয় হচ্ছে, খুব মজা হচ্ছে। তোমরা একবার হলেও কাশ্মীর আসবে। শিকারা রাইড করে বাজার ঘুরে এবার আমরা ডবল ডেকার বাসে মাথা পিছু 100 টাকা করে ভাড়া দিয়ে উঠে পড়েছি। বাসে মিউজিক বাজছে, তার সঙ্গে প্রচুর নাচানাচি হই হুল্লোড় হচ্ছে, তার সঙ্গে আমাদের ছেলেমেয়েরাও করছে মজা, আমরাও করছি। তো ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই থাক। তোমাদের কেমন লাগলো আমাদের শিকারা রাইড অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা কাশ্মীর আসবে অবশ্যই একবার শিকারা রাইড করবে, তা না হলে মজা পাবে না। তো চলো, আর এখানে হ্যাঁ অনেক বার্গেনিং করতে হবে, তোমাকে বলবে 1000-1200, তোমাকে সেখান থেকে 500-600 নামাতে হবে, সেরকম আমরাও করেছি। তো ভিডিও ভালো লাগলে কিছু কমেন্ট করে দেবে আর লাইক শেয়ার করে পাশে থাকবে। খোদা হাফেজ।